সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ড ঘোষণা করল cultural journalist forum of Bangladesh. এক সংবাদ সম্মেলনে আসে আনুষ্ঠানিক এই ঘোষণা। অনুষ্ঠানে এবারের আসরে লোগো উন্মোচন করল খ্যাতিমান সঙ্গীত তারকা বেবী নাজনীন, ছিলেন সংশ্লিষ্টরা।
সিজেএফবি অ্যাওয়ার্ডের রিলেটেড প্রত্যেকটি মানুষ যারা আমাদের সংগঠনের সাথে জড়িয়ে আছেন, মূল্যবান দায়িত্ব পালন করছেন, তাদেরকে আমি আমন্ত্রণ।
শোবিজ অঙ্গনের ঐতিহ্যবাহী এক আয়োজন সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ড এবার বসছে চব্বিশতম আসর।
যে মেসেজটার জন্য আজকে আমাদের এই প্রেস কনফারেন্স,
সংগঠনের সভাপতি এনাম সরকার জানান, আগামী সতেরো অক্টোবর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের হল অফ ফেমে অনুষ্ঠিত হবে চব্বিশতম সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ড।
আমাদের নেক্সট চব্বিশতম অ্যাওয়ার্ডের শিডিউল হলো আগামী সতেরোই অক্টোবর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে।
সিজেএফবি পারফরম্যান্স অ্যাওয়ার্ড পঁচিশ বছর আগে
বরাবরের মতো এবারও বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান সংগঠনের প্রধান উপদেষ্টা তামিম হাসান।
সংগঠনের পঁচিশ বছর পার হওয়া একসাথে সুখে দুঃখে, এটি একটি, আমি মনে করি এটি একটি বড় অর্জন। এবং এই পঁচিশ বছরের প্রতি বছরই বাংলাদেশের শিল্প সাহিত্য সংস্কৃতি নিয়ে যারা কাজ করেন সবার কাছেই আসলে সিজেএফবি অ্যাওয়ার্ড একটি অন্যতম অ্যাওয়ার্ড হিসেবে গ্রহণযোগ্যতা পেয়েছে এবং আকাঙ্ক্ষিত একটি অ্যাওয়ার্ড বাংলাদেশের এখন সিজেএফবি পারফরম্যান্স অ্যাওয়ার্ড।
তো এবারও সেটা থাকবে।
অনুষ্ঠানের সার্বিক পরিকল্পনা তুলে ধরেন সাধারণ সম্পাদক এম এস রানা।
হয়তো কারো মন খারাপ হবে, কিন্তু আমরা আমাদের যে মন খারাপটা আমরা যে অ্যাওয়ার্ডটা হাতে তুলে দিই, এই অ্যাওয়ার্ডটা হাতে নেওয়ার পর তাদের মুখে যে হাসিটা, তৃপ্তির হাসিটা, এটি আসলে আমাদের এই চব্বিশ বছরের প্রাপ্তি।
উপস্থিত ছিলেন শোবিজ অঙ্গনের পরিচিত অনেক মুখ, তবে বিশেষ অতিথি সঙ্গীত তারকা বেবী নাজনীন।
আমি সিজেএফবিকে বলবো একটাই যে নতুন শিল্পীদেরকে ইন্সপায়ার করা, তাদেরকে প্রায়োরিটি দেওয়া, আর সিনিয়র যারা আছে তাদেরকে অনেক শ্রদ্ধা, অনেক সম্মান, অনেক ভালোবাসা দিতে হবে এবং যত্নশীল হবে হতে হবে ইন্ডাস্ট্রির প্রতি।
খুব জোরে করতালি চাই।
বরাবরের মতো এবারও সঙ্গীত, চলচ্চিত্র, টেলিভিশন মিডিয়ার বছর সেরা তারকারাই মনোনীত এবং চূড়ান্ত হবেন পুরস্কারের জন্য। থাকবে তারকাদের বর্ণিল পরিবেশনাও। Ahmed Tauquir, showbiz tonight.